আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সবাইকে স্বাগত। তো আমি হাজির হলাম স্বপ্নের দোষ বন্ধ করিবার একটি তদবির নিয়ে। তো এই তদবির দিয়ে আপনারা কিভাবে কাজ করবেন বা কোন নিয়মে এই তদবিরটি খাটাবেন সম্পূর্ণ উন্মুক্ত করে বলে দেব। তো যারা আমাকে রিকোয়েস্ট করছেন গুরুজি স্বপ্নের দোষের তদবির বা টটকা থাকলে দিবেন, তাদেরকে আমি উদ্দেশ্য করে বলছি, তোমরা এই তদবির বা এই টটকাটি দিয়ে যদি কোনো রোগীর কাছ থেকে তোমরা পয়সা নেওয়া যাবে না বা পয়সা নিলে এটি কিন্তু কোনো কার্যকারী উপকারিতা পাবে না। তাই এটি ছোট একটি অয়েল পেপারে জাফরান কালি দ্বারা লিখে দিবে, বাস ইনশাল্লাহ আমি যে নিয়মে কাজ করতে বলি সেই নিয়মে কাজ করাবে, ইনশাল্লাহ কাজ হবে। তো ভিডিওটি শুরু করার পূর্বে যে সকল দর্শকের চ্যানেল নতুন এখনও সাবস্ক্রাইব করেনি, চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে নিন এবং ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
আগাম সতর্ক বার্তা, ভিডিওতে বর্ণিত তন্ত্র, মন্ত্র, যন্ত্র ও নকশা এবং গাছগাছড়া টটকা দ্বারা যে সকল কার্যসিদ্ধির কথা বলা হয়েছে তা না জেনে প্রয়োগের ফলে যদি কোনো ব্যাঘাত ঘটে তার জন্য প্রকাশক এবং চ্যানেল কর্তৃপক্ষ কোনোভাবেই দায়ী থাকবে না। তাই সিদ্ধিগুরুর অনুমতি নিয়ে বুঝে শুনে নিজ দায়িত্বে কাজগুলো করবেন। অন্যায় কাজে ব্যবহার করা সম্পূর্ণ নিষিদ্ধ।
তো যেই বিষয়গুলো নিয়ে আপনাদের সাথে আমি আলোচনা করি, আসলে অনেকেই অনেক ধরনের ভাবে হয়তো বুঝতে পারেন বা বুঝতে পারেন না। তো বিষয়গুলো হলো আপনারা ভালোভাবে বোঝার চেষ্টা করবেন, জানার চেষ্টা করবেন। তো আমি ভিডিওটি লং না করে আপনাদেরকে আগে ভিডিওটি মধ্যে আমি যন্ত্রটি দেখে দিচ্ছি। আর বিশেষ করে হলো কথা বিভিন্ন দিকে যাচ্ছে, প্রচণ্ড গরম আজ দুপুর টাইম, এই দুপুরের টাইমে করছি, তো এই জন্য গরমের মধ্যে খুব ক্লান্তি ভাব হচ্ছে। তো যাই হোক, আপনাদের আগে স্ক্রিনের যন্ত্রটি দেখে দিচ্ছি, চলুন যন্ত্রটি দেখে নেওয়া যাক। আপনারা যে যন্ত্রটি দেখতে পাচ্ছেন এই যন্ত্রটি অঙ্কন করার নিয়ে সেটি বাঁধবেন কোমরে এবং ইয়া কুদ্দুস ইয়া কুদ্দুস এই নামটি এগারো বার পাঠ করবেন। আগে এগারো বার পাঠ করবেন, শোবার আগে, ঘুমানোর আগে ইয়া কুদ্দুস নামটি এগারো বার জপ করে বালিশে শুয়ে পড়বেন এবং উক্ত যন্ত্রটি লিখে কোমরে ধারণ করুন, তাহলে দেখবেন আপনার স্বপ্নের দোষ, স্বপ্নের বিভিন্ন রকমের কুস্বপ্ন, সেগুলো আপনার কাছ থেকে চিরতরে বিদায় নেবে। তো অবশ্যই এগুলো ভালো কাজের জন্য মানুষকে দেবেন বা এগুলো মানুষকে দেওয়া ভালো কাজ। তো একটি জিনিস হলো যে এইখান থেকে আপনারা কোনো রকম কোনো পয়সা নিতে পারবেন না। যাই হোক, আমার কথাগুলো আপনারা অবশ্যই বুঝতে পারছেন। যদি বুঝতে অসুবিধা হয়ে থাকে স্ক্রিনে দেওয়া এই হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন করে আমার সাথে যোগাযোগ করে আরও কিছু বোঝার থাকলে বুঝিয়ে নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।